প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল পরীক্ষা 2026-এর ধারাবাহিকভাবে এমসিকিউ সিলেবাসগুলো শেয়ার করা হচ্ছে। তোমাদের কমন উপযোগী সাজেশন আকারে যেগুলো শেয়ার করা হচ্ছে, তোমরা এগুলো ফলো করলে ইনশাআল্লাহ তোমাদের নির্বাচনী পরীক্ষায় সহায়ক হবে, সাথে সাথে তোমাদের সেন্টার পরীক্ষায় তোমরা অনেক কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, মূলত তোমাদের নির্বাচনী পরীক্ষাকে সামনে রেখেই কিন্তু আগেভাগে তোমাদের সাথে এই সাজেশনগুলো শেয়ার করা হচ্ছে তোমাদের অনেকের রিকোয়েস্টের কারণে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবে, ইনশাআল্লাহ এখানেই তোমাদের মুখস্থ হয়ে যাবে এক প্রকারের। তোমরা দেখো, আমি আজকে তোমাদের এর আগে গতকাল তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম সেটা হচ্ছে কোরআন মাজিদ এবং তাজবিদের এমসিকিউগুলো একেবারে শর্ট আকারে। আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি আকাইদ এবং ফিকা বহু নির্বাচনী প্রশ্ন। প্রথমেই দেখো, প্রথম বিভাগ হচ্ছে আকাইদ। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে ঈমান মানে কি? ঈমান মানে কি? এটি 2024 সালেও আসে, 2020 সালেও আসে। যেহেতু জোড়া সংখ্যা অবশ্যই 2026 সালেও আসার কিন্তু খুবই সম্ভাবনা রয়েছে। তো সেই কারণে আমি তোমাদেরকে বলবো এই সাজেশনগুলো খুব ভালো করবে, খুব ভালোভাবে এগুলো যাচাই বাছাই করে কিন্তু সাজেশন তৈরি করা হয়েছে। আর তোমরা এটার PDF ও পেয়ে যাবে, সবগুলো কমপ্লিট হলে তাহলে PDF এর ব্যাপারে তোমাদের সাথে কথা হবে। এখনও কাজ চলমান, ধারাবাহিকভাবে তোমাদের সাথে যেহেতু শেয়ার করা হচ্ছে, তোমরা এগুলো এখান থেকে ভালো করে পড়ে নাও। সব কাজ শেষ হয়ে গেলে তোমাদের সাথে PDF নিয়ে কথা বলবো। দেখো, ঈমান মানে কি? এখানে প্রথম উত্তরটি হচ্ছে আন্তরিক বিশ্বাস। 2, শরীয়তের দৃষ্টিতে নেফাক কত প্রকার? সঠিক উত্তরটি ঘ, 3 প্রকার। তারপরে কামিল মুর্শিদকে তাকওয়ার সর্বোচ্চ মাকামে অবস্থানকারী। ঈমান অর্থ কি? আন্তরিক বিশ্বাস। তারপরে মিথ্যা বলা কি ধরনের কাজ? মুনাফিকি। মেরাজ অস্বীকারী কাফির। মুসলমানরা পরস্পর কি? ভাই ভাই। ইসলামের মূল ভিত্তি কয়টি? 5টি। কামিল মুর্শিদ হওয়ার জন্য প্রথম শর্ত কি? কামিল মুর্শিদ হওয়ার জন্য প্রথম শর্ত কি? ঈমান। আমি তোমাদের দিন হিসাবে ইসলামকে মনোনীত করলাম, এটি কার কথা? আল্লাহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর আচ্ছা, ঈমান শব্দটি সঠিক উত্তরটি হচ্ছে বাবে ইফআলের মাসদার, বাবে তাফঈলের মাসদার, বাবে ইফতিআল, বাবে ইনফিআল। তাহলে ঈমান শব্দটি হচ্ছে তোমাদের বাবে ইফআলের মাসদার। তারপরে 12 নম্বর দেখো, 12 নম্বর তাকিয়া শব্দের অর্থ কি? ভুল করা। ঈমানের মৌলিক বিষয় কয়টি? 7টি।
আর ওসিলা কি? যার দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়। সকল ইবাদতের হকদার, সকল ইবাদতের হকদার সঠিক একমাত্র আল্লাহ রাসূল। সকল ইবাদতের হকদার একমাত্র আল্লাহ। তারপরে 16 নম্বর, কোন পুণ্যের কাজ নিজের উপর অপরিহার্য করাকে বলা হয়? ইহসান, মান্নত, ঈমান, তাকওয়া। মান্নত। সকল সৃষ্টি জগতের সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। ইস্তেআনা শব্দের অর্থ কি? ইস্তেআনা শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হলো সাহায্য প্রার্থনা করা। মৃতকে জীবিত করা কোন নবীর মুজিজা? হযরত ঈসা আলাইহিস সালাম। না, সরি, মৃতকে জীবিত করা কোন নবীর মুজিজা? মুসা আলাইহিস সালামের। এটা ভুল, সঠিক উত্তরটি হবে মুসা আলাইহিস সালামের। তারপরে মেরাজকে সর্বপ্রথম সত্য বলে স্বীকার করেছেন, মেরাজকে সর্বপ্রথম সত্য বলে স্বীকার করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিফাক শব্দটি কোন বাবের মাসদার? মুফাআলা। তাওরাত নাজিল হয় কার উপর? তাওরাত নাজিল হয় কার উপর? হযরত মুসা আলাইহিস সালামের উপর। পূর্ণাঙ্গ সংবিধান কোনটি? কোরআন। তারপরে দেখো তোমাদের দ্বিতীয় ভাগ হচ্ছে আলফিকা থেকে 24, ইমানে আজম রহমতুল্লাহ আলাইহের নাম কি? নোমান। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন 80 হিজরি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন 150 হিজরিতে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন 80 হিজরিতে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন বাগদাদে। তারপরে কাদেরকে বোঝায় আল ইমাতুল আরবা? কাদেরকে বোঝায়? প্রসিদ্ধ চার নবীকে, প্রসিদ্ধ চার ফেরেশতাকে, হারামাইনের চার ইমামকে, ফিকি মাযহাবের চার ইমামকে। তো 28 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ফিকিহি মাযহাবের চার ইমামকে। 19, যাকাত কত হিজরিতে ফরজ হয়েছে? যাকাত কত হিজরিতে ফরজ হয়েছে? দ্বিতীয় হিজরিতে। সওম কত হিজরিতে ফরজ হয়েছে? দ্বিতীয় হিজরিতে। না, সওম কত হিজরিতে? সওম দ্বিতীয় হিজরিতে। কিতাবুল আসারা কোন ধরনের কিতাব? সঠিক উত্তরটি হচ্ছে হাদিসের।
নিচের কোনটি অজুর ফরজ? নিচের কোনটি অজুর ফরজ? 32 নম্বর মুখমণ্ডল ধৌত করা। গোসলের ফরজ কয়টি? 3টি। তারপরে তায়াম্মুমের ফরজ কয়টি? 3টি। ঋতুস্রাবের সর্বনিম্ন সময়সীমা 3 দিন 3 রাত। ঋতুস্রাবের সর্বনিম্ন সময়সীমা 3 দিন 3 রাত। নাজা শব্দের অর্থ কি? 36। নাজা শব্দের অর্থ কি? অপবিত্রতা। নাজাসাত আর কি। নাওয়াকিদুল উজু কয়টি? নাওয়াকিদুল উজু কয়টি? 9টি। আসাফুল মা কি কি? রং, গন্ধ, স্বাদ। আল মাউল মুস্তামিল কাকে বলে? ব্যবহৃত পানি। অজু বিসমিল্লাহ বলে শুরু করা কি? সুন্নত। তারপরে ঈদের নামাজে তাকবীর বলা কি? ওয়াজিব। শাহিদ কাকে বলে? যুদ্ধে নিহত ব্যক্তি। ঈদের নামাজের তাকবীর কয়টি? 6টি। ঈদের নামাজের তাকবীর 6টি। জাকাত এর বিধান কয়টি? 44 নম্বর জাকাত এর বিধান কয়টি? জাকাতের বিধান কি? ফরজ। নামাজের ভিতরে ফরজ কয়টি? 45 নম্বর নামাজের ভিতরের ফরজ কয়টি? 6টি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে রাতের নফল নামাজ এক সালামে, নফল নামাজ এক সালামে 6 রাকাত পড়া জায়েজ, 8 রাকাত, 10 রাকাত। 46 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে 12 রাকাত পড়া জায়েজ। নিচের কোনটি হজের ফরজ? নিচের কোনটি হজের ফরজ? 47 নম্বর আরাফায় অবস্থান করা। রওদুন শব্দের অর্থ কি? রওদাতুন শব্দের অর্থ কি? 48 সঠিক উত্তরটি বাগান। আখলাক শব্দের অর্থ কি? আখলাক শব্দের অর্থ হচ্ছে চরিত্র। উকুকুন শব্দের অর্থ কি? 50। উকুকুন শব্দের অর্থ হলো অবাধ্যতা। তাহাজ্জুদ কোন ধরনের সালাত? 51। নফল। ইবাদতের মগজ কি? দোয়া। উসুলুল ফিকাহের উৎস কয়টি? 53। উসুলুল ফিকাহের উৎস কয়টি? 4টি।
তারপরে উসুলুল ফিকহের প্রতিষ্ঠাতা কে? উসুলুল ফিকহের প্রতিষ্ঠাতা কে? 54 নম্বর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। আম কত প্রকার? দুই প্রকার। মাজাজ এর অর্থ কি? রূপক অর্থ জ্ঞাপক। নাহি কত প্রকার? দুই প্রকার। 58, নাস কত প্রকার? চার প্রকার। হাকিকত কত প্রকার? তিন প্রকার।